ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণ, super important math, super important math, super important math. এটা এবার ঢাকা ভার্সিটিতেও দিয়ে দিতে পারে, সুপার ইম্পর্টেন্ট ম্যাথ। দেখেন tricky math, math tricky math. Magnesium হাইড্রোক্সাইডের দ্রাব্যতার গুণফল দেওয়া আছে, মানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি দেওয়া আছে। দেখেন দ্রবণের পিএইচ দেওয়া আছে, ম্যাগনেসিয়ামের ঘনমাত্রা কত। আচ্ছা দেখেন একটু খেয়াল করেন, তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি কি হবে? ম্যাগনেসিয়াম টু প্লাস আর ওএইচ মাইনাসের স্কোয়ার, তাই না? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড মানে কি? Magnesium two plus two OH minus, তাই তো? এটা না? হ্যাঁ। এখন চিন্তা করেন আপনার কাছে চাইছে ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা, এটা এবার ঢাকা ভার্সিটিতে দিয়ে দিবে, এটা এবার ডিউতে দিয়ে দিতে পারে, এবার এটা ডিউতে দিয়ে দিবে। প্রশ্ন চেঞ্জ করে না, প্রশ্ন চেঞ্জ করে না। দেখেন দুইবার আসছে, একবার ফার্স্টে আসছে, একবার জিএসটিতে আসছে, এবার এবার ডিউতে দিয়ে দিবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখেন ম্যাগনেসিয়াম টু প্লাস, তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা কি হবে? কেএসপি বাই ওএইচ মাইনাসের স্কোয়ার। এখন কেএসপি তোমার কাছে আছে না, two into ten to the power minus eleven, okay. এবার ওএইচ মাইনাস তুমি কেমনে বের করবা? দেখো তোমার কাছে পিএইচ দেওয়া আছে। ভাইয়া পিএইচ মানে কি? পিএইচ মানে দশ, তাহলে পিওএইচ কত হবে? পিওএইচ হবে হচ্ছে চার, কারণ পিএইচ আর পিওএইচ মানে কত? চোদ্দ না? এই আমরা পড়ছি না, পিএইচ আর পিওএইচ কত বলো তো? ওরা দুইজন একসাথে করলে কত হয়? চোদ্দ হয়, রাইট? তাহলে দেখো পিওএইচ হচ্ছে যদি চার হয়, পিওএইচ যদি চার হয়, এখন আমরা কি বলতে পারি? Minus log of OH minus মানে কত? চার। তাহলে লগ মানে কি? এই ওএইচ, শুধু ওএইচ মাইনাস কি হবে বলতো? মাইনাসটা ওই সাইডে চলে যাবে, লগ ওই সাইডে চলে যাবে, তারপর ten to the power minus four, right? Ten to the power minus four. তাহলে ten to the power minus four এর square, that means ten to the power minus eight, power কিন্তু গুণ হয়ে যায়, তাই না? Ten to the power minus four এর square ten to the power minus eight হবে। তারপরে এই আট উপরে গেলে কি হয়ে যাবে? Two into ten to the power minus eleven plus eight. আমি একটু ভেঙে ভেঙে করছি আর কি। তাহলে এটা কি হবে? Two into ten to the power minus three. একটু টাইম লাগবে হয়তো, বাট যত বেশি প্র্যাকটিস করবেন তত হাত চালু হবে। তাহলে অ্যান্সার কোনটা হবে? Two into ten to the power minus three.